ইন্টারভিউর কতগুলি অভিজ্ঞতা আমি শেয়ার করছি। আমাকে ইন্টারভিউ বোর্ডে তিনটে প্রশ্ন করেছিলেন। প্রথম প্রশ্নটা যে আপনার নাম কি? আমার নাম বললাম। দ্বিতীয় প্রশ্ন বললেন, আচ্ছা অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন সম্পর্কে কিছু বলুন। আমি সেই সম্পর্কে বললাম। তৃতীয় নম্বর প্রশ্নটা করলেন যে স্যার আপনি কি কোনো স্কুলে পড়ান? আমি বললাম হ্যাঁ স্যার পড়ালাম। তারপর বললেন আপনি আসুন। আমি একটু কৌতূহল হলো, মাত্র তিনটে প্রশ্ন করলেন। আমি ইন্টারভিউ বোর্ডে যারা ছিলেন, তিনজন ছিলেন, ওনাদের দিকে একটু সাইকোলজিক্যালি দৃষ্টি নিক্ষেপ করলাম যে খুশি কিনা আমাতে। আমি ওদের মানসিকতা দেখে বুঝলাম খুশি হয়েছেন। তো আমরা যখন পড়াই স্টুডেন্টদিকে, তখন দেখবেন অনেকে যারা এক্সপিরিয়েন্স টিচার আছেন পড়াচ্ছেন, স্টুডেন্ট দেখবেন বোর্ডের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন। আপনারা বুঝতে পারবেন স্টুডেন্টরা তাকিয়ে থাকলেও একটাও কথা ওর কানে পৌঁছচ্ছে না, বা সেই ক্লাসে নেই, হয়তো কিছু বাইরে কিছু চিন্তাভাবনা করছে। এটা আমরা লক্ষ্য করে থাকি। আর দুটো আমার বন্ধু ছিল, তাদেরকে প্রশ্ন করেছিলেন। একটা বন্ধুকে একটা গ্র্যাপ করতে বলেছিলেন, গ্র্যাপ আঁকো, গ্র্যাপটা পারেনি, ঘাবড়ে গিয়েছিলেন, বলছে তুমি এসো। আর আরেকটা বন্ধুকে প্রশ্ন করেছিলেন, 12টা কোশ্চেন করেছিলেন, 12টা। তার মধ্যে বন্ধুটাও এসে বলল আমি 11টা কোশ্চেন দারুণ অ্যান্সার দিয়েছি, আমি 10-এ 9 8 পাবোই। সেটা হচ্ছে দেখুন, আমি ইন্টারভিউ কিভাবে করতে হবে কি এইসব বিষয়গুলো অনেক এক্সপিরিয়েন্স টিচার আছেন তারা বলবেন। আমার এক্সপিরিয়েন্স ইন্টারভিউ সেটা আপনাদের শেয়ার করছি। এইগুলো হয়তো অনেক সময় বলেন যে কীভাবে ঢুকবো, কি বলে ঢুকবো, চেয়ারটাকে সেটে থাকলে কীভাবে টানবো, কবার thank you জানাবো, কীভাবে ডেমো শুরু করবো, কীভাবে এইসবগুলো সমস্ত কিছু শিখেছেন। তো আমরা যখন স্কুলে পড়তাম স্যাররা বলেছিলেন যে দুটো ইন্টারভিউ প্রশ্ন করেছিলেন, বলছে যে একটা ফায়ার ব্রিগেডের স্যার একটা বললেন যে আমার একটা বন্ধু ইন্টারভিউ দিতে গেছিলেন, ফায়ার ব্রিগেডের ইন্টারভিউ বোর্ডে যে টেবিলের সামনে যিনি দিচ্ছেন ইন্টারভিউ ক্যান্ডিডেট, ওকে একটা সিগারেট ম্যাচেস দিয়েছে, তুমি সিগারেটটা খাও। উনি কৌতূহল হয়ে বললেন যে ইতস্তত বোধ করছেন, স্যার আপনাদের সামনে সিগারেটটা খাবো? আমাকে খাও, মানে খান আর কি। খেয়ে খাওয়ার পর, সিগারেটটা খাওয়ার পর বললো ঠিক আছে আপনার ইন্টারভিউ হয়ে গেছে, চলে গেছে। ও তো বুঝতেই পারলাম না আমার ইন্টারভিউ কী হলো। তখন বাইরে এসে ওনার স্যারকে জিজ্ঞেস করলেন যে স্যার আমাকে এরকম ইন্টারভিউ করেছিল, একটা সিগারেট খেতে বলে, আমি কৌতূহল অদ্ভুত লেগেছিলো, তো সিগারেটটা খেয়েছিলাম। তো তুমি সিগারেটটা খাওয়ার পর ম্যাচেসটা কী করেছিলে? ম্যাচেসটা আমি তো ফেলে দিয়েছিলাম, তোমার ইন্টারভিউ তো এখানেই তো শেষ হয়ে গেল, তো ম্যাচেসটা নিভাওনি বা নিভিয়ে পায়ের নিচে মানে জুতো নিচে নিভিয়ে দিতে হতো। এটা হচ্ছে একটা ইন্টারভিউ। আর একটা ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞেস করছে তুমি সিঁড়ি দিয়ে উপরে উঠলে কতগুলি স্টেপ ছিল, সিঁড়ির ধাপই কতগুলো ছিল। এইরকম কোশ্চেন আশা করি জিজ্ঞেস করবে না, কারণ ইন্টারভিউ বোর্ড পর্যন্ত SLST-তে তোমরা পৌঁছে গেছো মানে তোমাদের সাবজেক্ট বিষয়ে দখল অলরেডি পরীক্ষা হয়ে গেছে, সাবজেক্ট বিষয়ে তোমাদের আর দক্ষতা, মানে 3 লাখ স্টুডেন্টের মধ্যে তোমরা ওই লেভেলে গেছো মানে তোমাদের সাবজেক্ট দখল যথেষ্ট আছে। এবার তোমাদের পড়ানোর এক্সপিরিয়েন্স কত কি সেইটাই একটু টেস্ট হবে। এবার যারা দীর্ঘদিন পড়াচ্ছেন সরকারি বা বেসরকারি স্কুলে, তাদের ডেমো ক্লাস আর এই লাস্ট 3 মাস ক্লাস মানে ডেমো প্র্যাকটিস করে ক্লাস, যারা ডেমো নিচ্ছেন, ক্লাস নিচ্ছেন, মানে ইন্টারভিউ নিচ্ছেন, ডেমনস্ট্রেশন নিচ্ছেন, তারা দেখে বুঝতে পারবে এনারা লাস্ট 3 মাসে প্র্যাকটিস করে এসেছে, আর এনারা দীর্ঘ অনেক বছর থেকে পড়াচ্ছেন, ওরা বুঝতে পারবেন। মানে ওনারা তো দীর্ঘদিন মানে নিচ্ছেন, মানে ইন্টারভিউ নিচ্ছেন যিনারা থাকবেন। এবার প্রশ্নটা হচ্ছে যে তাহলে স্যার আমরা যে বিভিন্ন কোচিং সেন্টার ইন্টারভিউ ডেমো এগুলি প্র্যাকটিস করছি, ভর্তি হয়েছি, করবো না? অবশ্যই করবে। তো ইন্টারভিউ বোর্ডে যারা থাকবেন এরা প্র্যাকটিস, ইন্টারভিউটা অন্তত প্র্যাকটিস করে এসেছে, চর্চা করে এসেছেন, ক্লাস করে এসেছেন, এটা তো ওদেরকে ফিল হবে। তুমি যদি কিছুই প্র্যাকটিস না করে যাও, আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস, বলার প্র্যাকটিস, বোর্ডে লিখে লিখে প্র্যাকটিস, কীভাবে পড়াতে হবে, যদি প্র্যাকটিস না করো তাহলে ওখানে তো কিছুই বলতে পারবে না। আর ইন্টারভিউ বোর্ডে গিয়ে বিশাল কিছু ভেবে নিয়ে চলে গেলাম, ভালো করে ইন্টারভিউ দেবো, মানে 100টা জিনিস মাথায় নিয়ে গেলাম, একটা জিনিস বা দুটো জিনিসও বলতে পারছি না। তুমি ইন্টারভিউ পড়াশোনা যা করছো করো, কিন্তু ডেমোটা ভালো দেবো, ন্যাচারাল প্রশ্ন। আমি ইউপিএসসির ডেমোগুলো আমি দেখি বা প্রাইমারি ডেমোগুলো দেখি, আমি খুব ভালো লাগে। ওখানে তুমি সাবজেক্টে কী আছে কী সব প্রশ্ন করে না। ওই যে ইউপিএসসি একটা দেখছিলাম, একটা ভদ্রমহিলা ভালো আর কি, তোমাকে ধরো রাজস্থানের এই আঞ্চলিক জায়গায় তোমার হচ্ছে তোমার মানে এইটা মানে জবটা হলো বা ওখানে দায়িত্ব পালন করছেন, তখন ওখান থেকে কীভাবে প্রচলন ওদের সঙ্গে ট্যাকেল করুন, বিষয়গুলো খুব ভালো লাগে। এখানে যদি এগুলো প্রকাশ করবে না। এবার একটা প্রশ্ন করলো, ধরো তোমাদের 9-10-এর ছেলে একটা খনি খেতে যাচ্ছে, খনি পকেট থেকে পাওয়া গেল, খনি এরকম ডলে না, এরকম সবাই করে তো, তো আপনি সেটাকে কীভাবে ট্যাকেল করবেন? আমি তো নিজেই খনি খাই, তাহলে ওকে কী করে বলবো, তাই না? বলবো কী করে করবো? আমি নিজেই সিগারেট খাই, একজন সিগারেটের প্যাকেট ম্যাচেস পাওয়া গেল, তাদেরকে ট্যাকেল করবো কী করে? এইগুলো কোচিং সেন্টার বা আমাদের বয়স্ক টিচার যারা আছেন তাদের কাছ থেকে জেনে নেবেন আশা করি। আমার তো বয়স কম, বুদ্ধিও কম, আমি এটা কীভাবে ট্যাকেল করতে হবে অত কিছু আপনাদেরকে এক্সপিরিয়েন্স মানুষ আছেন, বা বলতে গেলে ছোট মুখে বড় সড়ো কথা হয়ে যাবে আমার, এসব বলা ঠিক নয়। তবে আমার অভিজ্ঞতাগুলি শেয়ার করলাম। তো ইন্টারভিউ বোর্ডে এবার কী হবে, ঘাবড়িয়ে যান। আমি লাস্ট বলি, একটা হচ্ছে আমার ডিসিশান, যদি আমি ইন্টারভিউ বোর্ডে ভাবেন আমি চাকরিটা পাবো, ফ্ল্যাট কিনবো, জায়গা কিনবো, বাড়ি করবো, এই ভেবে ইন্টারভিউ যদি দিতে যান, তার ইন্টারভিউ কেমন হবে সেটা দেখবেন। আর আপনি যদি ভাবেন আমি 3 মাস ইন্টারভিউ চাকরি পাওয়ার পর যে স্যালারিটা পাবো সেইটা স্টুডেন্টদের ক্ষেত্রে আমি প্রয়োগ করব, বাস্তবিক সমাজ কল্যাণের কাজে আমি লাগাবো, এই মানসিকতা নিয়ে ইন্টারভিউ দিতে যান। শেষ যেটা বললাম সেটা দেখবেন ইন্টারভিউ বোর্ডে দেওয়ার সময় তার প্রতিফলন পাবেন, এবং যারা ইন্টারভিউ নিচ্ছেন তারা হা করে এরকম করে দেখবি, অদ্ভুত টাইপের টিচার। তো মানসিকতা অনেক চেঞ্জ। বাস্তবিক বলছি যে আপনি মানসিকতা করবেন, যারা ইন্টারভিউ নিচ্ছেন তাদের থেকে দৃঢ় মানসিকতা, টিচার সুলভ মানসিকতা। যদি এই ঈশ্বরের কাছে এটা প্রার্থনা করবেন, আমি সারা জীবন স্টুডেন্টকে যদি নিয়োগ করতে পারি জীবন, এবং আমার লাইফের ইনকাম তার কিছু পার্সেন্ট টাকা স্টুডেন্টের কাজের কল্যাণ করতে পারি, এই মানসিকতা নিয়ে যদি ইন্টারভিউ বোর্ডে যান, আমি বলতে পারি যে 100% দেখবেন আপনি বুঝতে পারবেন জবটা হয়ে গেছে। আশা করি সবাই ভালো থাকবেন। আমি মাঝে মাঝে অনেক কিছু বলে ফেলি, কমেন্টে অনেক কিছু করেন, অসুবিধা নেই, কারণ প্রচুর ঘাত প্রতিঘাত পেরিয়ে এসেছি তো, এইগুলো আমার কিছু মনে হয় না। কারণ আর জীবনের লক্ষ্যটাও চেঞ্জ করে ফেলেছি, আসল লক্ষ্যটা আমি জীবন পেয়ে গেছি, কি জীবনটা কি। কাজেই আপনাদেরকে শেয়ার করছি, ভালো থাকবেন। আর কমেন্ট আমি বিশেষ করে ভালো কমেন্টগুলো দেখি, কিন্তু যেগুলো নেগেটিভ কমেন্ট সেগুলো ভালো করে আমি ভালো করে পড়ি এবং ইন্সপায়ার, মানে আমার কাছে মোটিভেশান হয় যে এইগুলো বলছে মোটিভেশান। কারণ এর আগেও তো প্রচুর বাধা অতিক্রম করেছে লাইফে, সে বাধা থেকে এই বাধা কিছুই না, ঠিক আছে। টর্নেডো যে মোকাবেলা করতে পারবে সে ছোটোখাটো ঝড় কি মোকাবেলা করতে পারবে। ভালো থাকুন সবাই। আমি নিজেকে গর্ববোধ করছি না, লাইফে প্রচুর জন আছেন, এই যে অনেকে টিচার মারা গেলেন, যে খুবই সত্যি যে জবটা যারা চলে গেলেন, একটা যে লাইফ ডিল করেছিলেন তাদের সেই লাইফ ডিলিং ব্যাপারটা কোথায় গিয়ে পৌঁছালো। ক্যান্সার পেশেন্ট রিসেন্ট যে কেস করেছিলেন, তো ক্যান্সার লাইফের কী স্টেজে দাঁড়িয়ে আছি আলাদা ব্যাপার। মেন্টালিটি আমি এটাও ভেবে রেখেছি যে আমার লাইফে যদি এরকম কোনো দুর্দিন আসে, আমি কীভাবে লাইফের আমি এইভাবে মেন্টালিটি তৈরি করেছি যে কোনো পরিস্থিতিতে, যে যত দ্রুত মারা যাব আমি তত তো খুশি হব। কারণ 40টা বছর হতে চললো, আর আমি চাইছি ঈশ্বরের কাছে 60 বছর বেশি যেন না বাঁচি, এবং 60 বছরটা যেন ভালোভাবে কাটাই, ভালোভাবে বাঁচি। এবং আমার চিন্তাভাবনায় মোহ মায়া মমতা এইসব জিনিসগুলো আর কি বলবো, যে লোভটা যেন না থাকে, এই জিনিসগুলো মানসিকতা তৈরি করছি, আপনাদের শেয়ার করলাম। যদি এটা রিলেটেড নয়, ইন্টারভিউ বোর্ডের সঙ্গে রিলেটেড নয়, তবে এই মানসিকতা তৈরি করতে পেরেছি, অনেকটাই পেরেছি। এখনও ভবিষ্যতে হয়তো থাকবেন, দেখতে পাবেন অনেক চেঞ্জ হবে। আপনারা তো টিচাররা প্রচুর মানসিকতা, ভালো মানসিকতা টিচার রয়েছেন, প্রচুর ভালো মানুষ কথা, যাদের দৃষ্টিভঙ্গি যে আমাদের স্যার বলতেন নদীর দুটো পারে, তো একটা পারে হচ্ছে আপনার এই পারে একটা ভণ্ড সাধু স্নান করছেন। আমি এইচএসে যখন কেমিস্ট্রি ক্লাস করছিলাম তখন স্যার বলেছেন নদীর এই পারে একটা সাধু স্নান করছেন আর ওই পারে একটা সাধু স্নান করছেন। তো যে ভণ্ড সাধু বলছেন ওই পারের সাধুটা আমার মতনই ভণ্ড, আর ওই পারের যে রিয়াল সাধু, প্রকৃত যিনি জ্ঞানী সাধু, সাধারণ ভোজন করেন, উনি এই পারে সাধুকে বলছেন উনি ওই সাধুটা আমার থেকেও হয়তো মহান, আমি হয়তো প্রতি ওর মতো আমি মহান এখনো হতে পারিনি, তো ঈশ্বরের কাছে প্রার্থনা করছি ওই পারে সাধুর মতো আমি মহান হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকুন সব সময়। লাইফটাই তো এরকমই, ঠিক আছে।